কখনো ভেবে দেখেছেন আত্মবিশ্বাস কেন এত গুরুত্বপূর্ণ? আত্মবিশ্বাস না থাকলে আমাদের মস্তিষ্ক বারবার বলে তুমি পারবে না, কিন্তু আত্মবিশ্বাস থাকলে সে একই মস্তিষ্ক বলে তুমি পারবেই। আজ আমরা কথা বলবো আত্মবিশ্বাস কিভাবে কাজ করে এবং কেন প্রয়োজনীয় এবং এটি বাড়ানোর তিনটি বিজ্ঞানসম্মত উপায়। প্রথমে বুঝে নেওয়া যাক আত্মবিশ্বাস আসলে কি। আত্মবিশ্বাস মানে নিজেকে বিশ্বাস করা, নিজের দক্ষতা, সিদ্ধান্ত এবং সম্ভাবনার উপর আস্থা রাখা। গবেষণা বলে আত্মবিশ্বাস শুধু আমাদের মানসিক অবস্থার উন্নত করে না, এটি আমাদের কর্মক্ষমতাও বাড়ায়। তবে একটি ভুল ধারণা হলো আত্মবিশ্বাস জন্মগত। এটি পুরোপুরি ভুল। বিজ্ঞান প্রমাণ করেছে যে আত্মবিশ্বাস চর্চার মাধ্যমে গড়ে তোলা যায়। প্রশ্ন হলো, আমরা কিভাবে এটি বাড়াবো? আমরা অনেক সময় নিজের কাছে এমন কথা বলি যা আমাদের ভেতরের আত্মবিশ্বাস ধ্বংস করে। উদাহরণস্বরূপ, আমি পারবো না বা আমার দ্বারা হবে না। কিন্তু আপনি জানেন কি এই কথাগুলো সরাসরি আপনার মস্তিষ্ককে প্রভাবিত করে? বিজ্ঞান বলে, যখন আপনি আমি পারবো এই বাক্যটি বারবার বলেন, তখন আপনার মস্তিষ্কে একটি পজিটিভ বিশ্বাস গড়ে ওঠে। প্রতিদিন নিজেকে 10 বার বলুন, আমি যথেষ্ট ভালো, আমি চেষ্টা করব, আমি সফল হব। এতে দেখবেন আপনার আত্মবিশ্বাস অনেকটাই বেড়ে গেছে। আত্মবিশ্বাস বাড়ানোর আরেকটি শক্তিশালী উপায় হলো ছোট ছোট সাফল্য অর্জন। ধরুন আপনি প্রতিদিন সকালে একটি নতুন অভ্যাস গড়ে তুলেছেন, যেমন 5 মিনিট ধ্যান করা বা একটি বই পড়া। প্রতিদিন এই কাজগুলো সম্পন্ন করার মাধ্যমে আপনার মস্তিষ্ক ধীরে ধীরে বুঝতে শিখবে যে আপনি পারছেন। এতে আপনার আত্মবিশ্বাস অনেকাংশে বৃদ্ধি পাবে। আমরা অনেক সময় ভুলকে নেতিবাচক দৃষ্টিতে দেখি, কিন্তু সফল ব্যক্তিরা ভুলকে শিক্ষক হিসেবে দেখেন। গবেষণা বলছে, যারা নিজেদের ভুল থেকে শেখেন তাদের আত্মবিশ্বাস অন্যদের তুলনায় অনেক বেশি। আত্মবিশ্বাস এমন একটি শক্তি যা চর্চা ও ধৈর্যের মাধ্যমে গড়ে তোলা যায়। নিজেকে নিয়ে গর্বিত হতে শিখুন, নিজের প্রতি দয়া দেখান এবং মনে রাখুন, আপনি যা ভাবেন আপনি তাই। আজকে এ পর্যন্তই। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আপনার সাবস্ক্রাইব এবং লাইক আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি অনুপ্রাণিত করে। নতুন ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।